শিখে রাখুন, কাজে আসবে। খাবার হজম না হলে রোগ বাড়ে, কথা হজম না হলে তর্ক বাড়ে, প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে, গোপনীয়তা হজম না হলে সংকট বাড়ে, পয়সা হজম না হলে শৌখিনতা বাড়ে, নিন্দা হজম না হলে শত্রুতা বাড়ে, সুখ হজম না হলে পাপ বাড়ে, দুঃখ হজম না হলে হতাশা বাড়ে। এগুলো হজম করতে পারলেই জীবন সুন্দর।